নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো ছানা ছাড়া পেঁপে দিয়ে পনিরের তরকারি। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি একটা পেঁপে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এই পেঁপেটাকে জল ছাড়া আমি মিক্সির বাটিতে খুব ভালো করে বেটে নেব। আমি এই পেঁপেটা খুব মিহি করে বেটে নিয়েছি। এবার এই পেঁপেটাকে একটু মেপে নেব, কতটা পেঁপে হচ্ছে আমি একটু মেপে নেব। 1, 2, 3, 4, 5, এই চামচের 12 চামচ মতন পেঁপে বাটা আছে। আমি ওই চামচেরই অর্ধেক চালের গুঁড়ো দেব। 1, 2, 3, 4, 5, 6, 6 চামচ চালের গুঁড়ো দিলাম। আর দেব এই চামচেরই 3 চামচ মতন ময়দা। 2, 3। একটু মেপে দিলে পনিরটা খুব ভালো হবে। আর দিয়ে দিচ্ছি একটা 10 টাকা দামের গুঁড়ো দুধ। যেহেতু এই দুধটা দেওয়া হয় আর দেখতে সাদা রঙের হয়, সেই জন্য এটাকে পনির বলে, না হলে এক কথায় এটা একটা ধোকারি রেসিপি, একটু অন্যরকম। এবার দিয়ে দেব হাফ চামচ মতন খাবার সোডা। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিচ্ছি অল্প একটু চিনি। দিয়ে এই সবগুলো একসাথে মিক্স করে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা পাত্রে একটু তেল ব্রাশ করে নেব। সাদা তেল দিয়ে পুরো পাত্রটাকে আমি মাখিয়ে নেব। তেল মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে এই মিশ্রণটা আমি ঢেলে দেব। খুব ভালো করে সমান করে নিতে হবে। ভালো করে এই যে মোলাম করে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে আমি একটা কড়াই বসিয়ে নেব। কড়াইয়ে দিয়ে দেব জল। এবার জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই মিশ্রণটা আমি ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে ভাপিয়ে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। বাহ, কি সুন্দর জমে গেছে দেখুন। এই দেখুন, একদম লেগে যাচ্ছে না। টুথপিক দিয়ে দেখাই, একদম পুরো জমে গেছে। এবার এটা একটু ঠান্ডা করে নেব। এবার এটা হালকা ঠান্ডা হয়ে গেছে, দারুণ সুন্দর জমেছে। এবার এটাকে পিস পিস করে কেটে নেব। ততক্ষণ আমি একটা মশলা করে নেব, সেই জন্য নিয়ে নিলাম আবার মিক্সিং জার। এর মধ্যে দিয়ে দেব আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটো। এটা দিয়ে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। ওই মশলাটা করে নিয়ে আমি আর একটা মশলা করে নেব, সেটা হচ্ছে কিশমিশ আর 1 চামচ মতো চরমগজ। এটাকেও আমি খুব ভালো করে বেটে নেব। এবার আমি রান্নাটাকে শুরু করব। আবার বসিয়ে দিচ্ছি কড়াই।
কড়াইটা মধ্যে আমি জলের মধ্যে এক টুকরো লেবু দিয়ে দিলে এই কালোটা হয় না, লেবু দেওয়া হয়নি সেই জন্য কড়াইটা খুব কালো হয়ে গেল। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এই যে এগুলো পিস পিস করে কেটে নিয়েছি, এগুলো অল্প একটু আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। সফট হয়েছে, খেতেও খুব দারুণ লাগে, একবার করে খাবেন। আর মাপটা সমান রাখবেন তাহলেই খুব সুন্দর হবে, না হলে কিন্তু জমবে না। ভাবে খুব নরম হয়েছে। সব পনিরগুলো আমি ভেজে নেব। সব পেঁপের পনিরগুলো আমি ভেজে নিয়েছি। দিয়ে দেবো আরেকটু তেল, দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এবার দেবো ফোড়ন, একটা শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু সাদা জিরে, একটা তেজপাতা। ফোড়ন ভাজা হয়ে গেছে। কিছু আলু আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি, এই আলুটাকে ভেজে নেব। অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। মিক্সি ধুয়ে জলটাও দিয়ে দিচ্ছি। এবার একে একে দিয়ে দেব গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার কিশমিশ আর এই চর্মগোশটা যে বাটতে নিয়েছি এর মধ্যে দিয়ে দেব 3 চামচ মতন টক দই। এই যে 3 চামচ টক দই দিয়ে এটাকে বেটে নেব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব এই চর্মগোজ, টক দই আর কিশমিশ বাটাটা। গ্যাসটাকে একদম কম করে দেবেন, না হলে টক দই কিন্তু ফেটে যাবে। মিক্সি ধুয়ে জলটাও আমি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাটাও আমি কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দেব চিনি, দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষা হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতন জল, দিয়ে আলুগুলো সেদ্ধ হওয়া অবধি আমি ফুটিয়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো এই পনিরগুলো।
পনির দিয়ে আর বেশি ফোটাবো না, কারণ খুব সফট হয়েছে। তেজপাতাটা ফেলে দিচ্ছি। ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ কাঁচা লঙ্কা, আমি গোটাই দিলাম জাস্ট গন্ধের জন্য। একটু ঘি। ঢেকে রেখে দেবো 5 মিনিট। গ্যাস অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট। হয়ে গেল পেঁপের পনির। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।